উঠেছো মা? কোথায় বসছো মা? হ্যাঁ, আমার সোনা। ওদের সাথীরা ছিল, অ্যাডপশন দিয়ে দিয়েছি, এখন একা, এই জন্য আমাকেই খেলতে হচ্ছে ওর সঙ্গে। ও, ও, ও মা, ও মা, কামড় দিও না মা, মারবো নি কিন্তু মা। মা গো, কই তোমার কালটু কই? কালটু, লুদু গুদু? কই লুদু গুদু কই মা? পাখি লুদু গুদু কই পাখি? মনটা কিছুটা ভালো হয়েছে, তারপরে কান্নাকাটি করছে বোনদের জন্যে। কেন করো মা? ওরে বাবারে। আমি যেখানে যাচ্ছি সেখানেই আমার সাথে সাথে পায়ে পায়ে থাকতেছে। সোনা, সোনা, আমি আছি। লুদু গুদু নাই কি হয়েছে? কালটু নাই কি হয়েছে? আমি আছি মা তোমার। হ্যাঁ, তুমি খেলু করো, খেলু করো, ঘুমাও, ঢোপের মধ্যে ঘুমাও, ঘুমাই যাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো মা। ঘুমো যাও মা, এটা আমার পাখি। ঘুমো যাও, চোখ বন্ধ করে ঘুমো যাও। সারা রাত কোলের মধ্যে রাখছি। মার কাছে অত যাচ্ছে না, খালি ভাই বোনকে ডেকে বেড়াচ্ছে। হাত খাইনি বা? ওরকম করো না মা। ও, ব্যথা পাই যে মা, হ্যাঁ, ব্যথা পাই যে। ওরে, ধরবেই, ছুবেই। লুদু গুদু কই? কালটু কই? কালটু, কালটু। <laughs> গেলু করছো মা? ভুলে যাবে। আজ 3 দিন হলো অ্যাডপশন দিয়েছি ও বোনদের, ছোট বাচ্চা, ওরা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার বাবুটা একটু কান্নাকাটি করছে, সময় দিচ্ছি ওকে বেশি বেশি। <laughs> ও মা, কি হলো মা? পড়ি গেলা মা, পড়ি গেলা, উঠবা।
মা গো, ঘুমু যাও মা। ওরে বাবা রে। মোবাইলে দেখাচ্ছি ওর বোনদেরকে, যারা অ্যাডমিশন নিয়ে গেছে ওরা সবাই পিকচার ভিডিও করে পাঠাচ্ছে। হ্যাঁ, ওদেরকে দেখছে, দেখে একটু মনটা ভালো থাকতেছে। মা, মা গো, ঘুমু যাও মা, চোখ বন্ধ করে ঘুমু যাও, ঘুমু যাও, হ্যাঁ ঘুমু যাও, হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার, ঘুমু যাও। ওরকম করো না, মোবাইল ধরবা, মোবাইল নিবা, ঘুমু যাও, শুয়ে পড়ো। তুমি আমার লক্ষ্মী মেয়ে না? চোখ বন্ধ করো। ও যেভাবে আনন্দ পাচ্ছে, খুশি থাকছে, সেটাই করতে হচ্ছে। ঠিক হয়ে যাবে মা, সব ভুল হয়ে যাবে মা। আসলে ওদের সঙ্গে খেলাধুলা করতো, একসাথে দৌড়াদৌড়ি করতো, একসাথে খেত, ঘুমাতো। ঘুমো যাও।